আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ আব্দুল মতিন, লিখেছেন, বাসের টিকিট কিনি লাইন ধরে, রেলের টিকিট কিনি লাইন ধরে, ভিসা পাওয়ার জন্য লাইন ধরি, এয়ারপোর্টে ঢোকার জন্য লাইন ধরি, ইমিগ্রেশনের জন্য লাইন ধরি, কিন্তু জান্নাতের টিকিট কেনার জন্য কেন লাইন ধরি না? জান্নাত কি আমাদের দরকার নেই? জান্নাতের টিকিটের জন্য কিভাবে লাইন ধরব, পদ্ধতি কি, একটু ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ। এই ভাইকে একটি প্রশ্ন করেছেন, ব্যতিক্রমধর্মী এবং একটি সুন্দর প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে, দুনিয়ার কাজকর্মের মধ্যে যে লাইন ধরার কথা বলেছেন, এটা দুনিয়ার জন্য শোভা পায়, কারণ এখানে প্রতিযোগিতা আছে, আর এখানে মানুষের এই অনেক লোকের সমাগম রয়েছে। সুতরাং শৃঙ্খলার জন্য এখানে লাইন ধরতে হবে। আখিরাতের বিষয়টি, জান্নাতের বিষয়টি এখানে যুক্ত করার কোন দরকার নেই। জান্নাতের বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হওয়ার কারণে এখানে লাইন ধরার প্রয়োজন নেই, কারণ এটা সমাগমও নেই, জটলাও নেই, এখানে কোনো ওইরকম কোনো শৃঙ্খলার বিষয় নেই। জান্নাতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের রাস্তা আল্লাহ তাআলা কী করেছেন, আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। সুতরাং ওই রাস্তায় যদি আপনি উঠতে পারেন, তাহলে আপনি গন্তব্যে গিয়ে দেখবেন যে আপনি জান্নাতে পৌঁছে গেছেন। আর যদি রাস্তায় উঠতে না পারেন, তাহলে আপনি লাইন ধরবেন, কিন্তু লাইন ধরে কোনো লাভ হবে না। ফলে আমাদের সমাজে কিছু সংখ্যক লোক লাইন ধরে ধরে না যে এই কথা সঠিক না, তারা লাইন ধরে, কেউ পাগলা পীরের পেছনে লাইন ধরে, কেউ ল্যাংটা মানুষের পেছনে লাইন ধরে, কেউ দরবারে গিয়ে লাইন ধরে, কেউ দরগায় গিয়ে লাইন ধরে, কেউ পীর সাহেব মুরিদ হয়ে লাইন ধরে, অনেক ভাবেই তারা লাইন ধরে। লাইন ধরে তাদের টার্গেট কি? জান্নাত পাওয়া। এই লাইন আসলে আল্লাহর লাইন নয়। আল্লাহ তাআলা জান্নাতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন, জান্নাতের রাস্তা আমাদেরকে ক্লিয়ার করে দিয়েছেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট করে বলেছেন যে এগুলো হচ্ছে এই জান্নাতের পথ। তো জান্নাতের এই পথগুলোর যে কোনো একটা পথকে যদি আপনি নিজের জীবনের জন্য বেছে নিতে পারেন, তাহলে আপনি দেখবেন যে আপনি সোজা চলে যাচ্ছেন, এখানে লাইন ধরার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে ওই প্রতিযোগিতা নেই, ওখানে ওই সমাগম, ওই ঝটলা নেই যে কারণে আপনাকে অন্যের জন্য লাইন ধরতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের এইখানে ব্যক্তির সম্পর্ক সরাসরি আল্লাহ তাআলা ক্লিয়ার বলে দিয়েছেন। আল্লাহর বান্দাদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন, যদি তুমি অপরাধ করো, গুনাহ করো, তাহলে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ তাআলার কাছে যাও, আল্লাহ তাআলার কাছে ধর্ণা দাও, তওবা করো, প্রত্যাবর্তন করে ফিরে আসো, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন এবং জান্নাত দিবেন। সুতরাং জান্নাতের এই রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখিয়ে দিবেন। শর্ত হচ্ছে আল্লাহর বিধান পালনের ক্ষেত্রে, আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে, আল্লাহর দেখানো যে নির্দেশনা বা তরিকা আছে সেই তরিকার ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে হবে। সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতের মধ্যে সেটা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমাদের আনুগত্যের ক্ষেত্রে, আমাদের দিন পরিপালন এবং আমাদের বিধানগুলো পালনের ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমরা তাদেরকে আমাদের যত রাস্তা আছে সবগুলো দেখিয়ে দিব। সুতরাং আল্লাহ তাআলা রাস্তাগুলো ক্লিয়ার করে দিয়েছেন, রাস্তা খুবই স্পষ্ট, এবং এই রাস্তা দিয়ে আল্লাহ তাআলা শুধু তাই বলেন নেই, রাস্তাকে আল্লাহ তাআলা ইন্ডিকেট করেছেন কোরআনে কারীমের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আনফালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে সুনির্দিষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। আল্লাহ তাআলা এখানে বলতেছেন ওয়া আন্না হাযা, এটাই হচ্ছে আমার রাস্তা। সুতরাং রাস্তা ক্লিয়ার, এই রাস্তার পথ হচ্ছে আল্লাহর একমাত্র ইবাদত করতে হবে এবং আপনাকে শিরক মুক্ত হতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য পরিপূর্ণ করতে হবে, আপনাকে বিদআত মুক্ত হতে হবে এবং আল্লাহর বিধানের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যেই নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। যদি কোনো ব্যক্তি এই পথ অনুসরণ করে সামনের দিকে অগ্রসর হয়, তাহলে সেই খুব দ্রুত জান্নাতের রাস্তায় চলে যেতে পারবে এবং জান্নাতের গন্তব্যে পৌঁছতে পারবে। এর জন্য কারোর সাথে জটলা করার প্রয়োজন হবে না, সিরিয়ালে লাইন ধরারও কোনো প্রয়োজন হবে না। এটা দুনিয়ার উপর ক্যাশ করার বা দুনিয়ার উপর আন্দাজ করার কোনো প্রয়োজন নেই।
প্রিয় দর্শক, আমরা জান্নাতে যাওয়ার পথ ও পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে জানলাম। আমাদের হাতে একটি চিঠি পাঠিয়েছেন হাবিব, টিক্কাপাড়া, রিং রোড, ঢাকা থেকে। লিখেছেন, বিষয়টি আপনাদের অনুষ্ঠানে প্রচার করে জনসাধারণের কৃতজ্ঞ ভাজন হবেন। ভাই, আমরা জনসাধারণের মানুষের চিঠি বা প্রশ্নকে গুরুত্ব দিয়ে থাকি, তো কৃতজ্ঞ ভাজনের বিষয়টি আমাদের সাথে তেমন যায় না। আমরা এটা আমাদের দায়িত্ব পালন করে থাকি। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি। আপনারা দোয়া করবেন। এবার আপনার বিষয়ে যায়, যে বিষয়টি আপনি আমাদের এখানে প্রচারের কথা বলেছেন, আপনি ঠিকই বলেছেন যে কিছুদিন আগে আমাদের দেশে ভূমিকম্প হয়েছে, এরপরে বেশ আরও কয়েকবার মৃদু ভূমিকম্প হয়েছে। তো এ নিয়ে ঢাকার একটি জাতীয় দৈনিক পত্রিকায় ভূমিকম্পন থেকে বাঁচার উপায় সম্পর্কে একটি বিষয় মুদ্রিত হয়েছে, সেটি সঠিক আছে কিনা আমরা পড়ছি আপনার বিষয়টি। বর্তমান ঢাকা শহর এবং বিভিন্ন স্থানে ভূমিকম্পনের জন্য মানুষ আতঙ্কিত। ভূমিকম্পন নামে কোরআন শরীফে একটি সূরা আছে, 99 নম্বর সূরা জিলজাল, অর্থ ভূমিকম্পন। ভূমিকম্পন আল্লাহর ইশারাতে হয়। কোনো বিজ্ঞানের সূত্র এবং মানুষের ক্ষমতা দিয়ে ভূমিকম্পন থেকে রক্ষা পাওয়া যাবে না। কোরআন হাদিস দিয়ে প্রমাণিত হয়, যে স্থানে সীমাহীন পাপ কার্য হয় সে স্থানে আল্লাহ ভূমিকম্পন দিয়ে জমিন ডাবিয়ে মানুষ ধ্বংস করে দেন। হযরত শুআইব আলাইহিস সালাম কওমের লোকেরা ছিল দুর্নীতিবাজ, আল্লাহ তাদেরকে ভূমিকম্পন দ্বারা ধ্বংস করে দিয়েছিলেন। সূরা হুদ আয়াত 93 থেকে 94 ও সূরা আরাফ আয়াত 91। মনে পাপ রেখে শুধুমাত্র অজু, নামাজ, রোজা, কোরবানি, আকিকা, কোরআনখানি, দরুদ শরীফ, দোয়া, শবে কদরের রজনীতে কান্নাকাটি, মন গড়া, তাওবা ইত্যাদি দিয়ে ভূমিকম্পন থেকে বাঁচা যাবে না এবং জান্নাতও পাওয়া যাবে না। মুনাফিকরা ওই ধরনের ইবাদত করতে পারদর্শী, কিন্তু মহান আল্লাহ মুনাফিকদের ওই ধরনের ইবাদতে খুশি নন, বরং রাগান্বিত। আল্লাহকে খুশি করতে হলে এবং ভূমিকম্পন থেকে বাঁচতে হলে নিম্নবর্ণিত আমলগুলো পালন করলেই যথেষ্ট। এক, নামাজ রোজার পাশাপাশি দুর্নীতি পরিত্যাগ করে সত্য ন্যায়ের পথে অটল থাকতে হবে, যদিও এটা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি পিতামাতার বিরুদ্ধে যাক না কেন। সূরা নিসা আয়াত 135। 2, মানুষের সম্পদ লুটপাট করে যে গাড়ি বাড়ি করা হয়েছে সেই বিল্ডিংগুলো বিক্রি করে পাওনাদারদের হক পরিশোধ করতে হবে। সূরা নিসা আয়াত 58। যদি পাওনাদার না পাওয়া যায় তাহলে গরিব অসহায়দের মাঝে অথবা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ে বিনা সওয়াবের আশায় বিতরণ করে দিতে হবে, তা না হলে ভূমিকম্পে বিল্ডিং ধ্বংস হবে এবং নিজের জীবনও শেষ হয়ে যাবে। ব্যাংকের লোন নিয়ে যারা বাড়ি করেছেন তাদের দুশ্চিন্তা প্রয়োজন নেই।
এবং তাদের ওই বিল্ডিংও বিক্রি করার প্রয়োজন নেই, কারণ ব্যাংক মানুষের উপর জুলুম করে না। 3, সীমাহীন অশ্লীলতা পরিত্যাগ করতে হবে। সূরা আনকাবুত আয়াত 28 থেকে 35। বৃদ্ধ বাবা মা এবং মুরব্বীদের প্রতি যত্ন নিতে হবে। সূরা বনী ইসরাইল আয়াত 23। যে মানুষ ওই কয়েকটি কাজের প্রতি যত্নবান হয় তবে সে মানুষটি চতুর্দিকে বড় বড় অপরাধ করা বন্ধ হয়ে যায়। ছোটোখাটো পাপ ও সগীরা গুনার দ্বারা মহান আল্লাহ ভূমিকম্প দিয়ে মানুষকে ধ্বংস করেন না। সূরা নাজম আয়াত 32। মহান আল্লাহ বলেন, জনপদের লোকেরা যদি আল্লাহকে ভয় করার নিয়ম মেনে চলে তবে ওই স্থানের আসমান ও জমিনের রহমতের দরজা সমূহ খুলে দেওয়া হবে। সূরা আরাফ আয়াত 96। উক্ত আয়াত দ্বারা প্রমাণিত, এদেশের মানুষ যদি সংশোধন হয় তবে ভূমিকম্পন এবং বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ আমাদের দেবেন। আমরা তো আপনার বিষয়টি পড়লাম এবং শায়েখ থেকে জানব।
খুব সুন্দর যেভাবে প্রশ্ন করেছেন বা তিনি তার একটা অপিনিয়ন দিয়েছেন ভূমিকম্পের বিষয় নিয়ে, লম্বা অনেকগুলো কথা আপনি উল্লেখ করেছেন। এই সবগুলো কথা নিয়ে আমরা আসলে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। মোদ্দা কথা হচ্ছে এগুলো আপনার ব্যক্তিগত গবেষণা, ইসলামের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই এবং এগুলো প্রচার করে বেড়াবেন না, আর এগুলো অধিকাংশ বক্তব্যই সঠিক নয়। সুতরাং এ বিষয়ে গবেষণা করতে হলে অবশ্যই গবেষণার উপাদানের প্রয়োজন রয়েছে। আপনি আপনার গবেষণায় কিছু কথা উল্লেখ করেছেন, কিন্তু কোনো রেফারেন্স আপনি উল্লেখ করেননি। যদি কোনো রেফারেন্স উল্লেখ করতেন তাহলে আপনার কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যেত। মানে আন্দাজ অনুমানের উপর বক্তব্য দেওয়া কোরআন হাদিসের বিষয় নিয়ে এটি জঘন্যতম অপরাধ। যাই হোক, ভূমিকম্পের বিষয়ে ইসলামের যে পদ্ধতি বা ইসলাম যে দিক নির্দেশনা দিয়েছে সেটা হচ্ছে এই, কোনো সমাজে যদি ব্যাপকভাবে দুর্নীতি ছেয়ে যায়, মানে ব্যাপক দুর্নীতি কোনো সমাজে যদি ছেয়ে যায় এবং ওই সমাজে যদি অশ্লীলতা, সেনা ব্যভিচার যদি মানুষ ব্যাপকভাবে করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে ভূকম্পনের মতো এই ধরনের আযাবের সংকেত দিয়ে তাদেরকে সতর্ক করেন। এটা আযাবও না, আমরা এটা আলোচনা করেছি, ওই ভূমিকম্পের দিনই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। সুতরাং এটা আযাবের একটা সংকেত। আর কোরআন কারীমের আয়াতগুলো উল্লেখ করে আপনি যে অপব্যাখ্যা করেছেন, মানে যে ব্যাখ্যাগুলো আপনি দিয়েছেন সবগুলো অপব্যাখ্যা। খেয়াল রাখবেন, আল্লাহর কিতাবের ব্যাপারে নিজের মন গড়া কোনো বক্তব্য না দেয় উত্তম। এজন্য আপনার এই জিনিসটি নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না। উচিত নয় যে আমরা নিজের ধারণাকে আল্লাহর উপর চাপিয়ে দিয়ে আল্লাহর কথা হিসেবে সেটাকে মানুষের কাছে তুলে ধরা, বরং এতটুকু যথেষ্ট। ভূমিকম্প থেকে বাঁচার জন্য আমরা সকল প্রকার দুর্নীতি থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখব এবং সকল প্রকার অশ্লীল ও ব্যভিচার ও অনাচার যেগুলো আছে সমাজের মধ্যে সেগুলো থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখব। যদি এগুলো থেকে আমরা মুক্ত হতে পারি তাহলে আমরা আল্লাহর এই প্রকার আযাব থেকে বা এই প্রকার আযাবের সতর্ক সংকেত থেকে আমরা নিজেদেরকে মুক্তি লাভ করতে পারবো এবং নিজেদেরকে বাঁচাতে পারবো।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন মোস্তাক আহমেদ, সৌদি আরবের তায়েফ থেকে। লিখেছেন, একজন কোরআনের অনুবাদক তার এক কোরআন অনুবাদের নিবন্ধে লিখেছেন, মুহাদ্দিসগণ বলেছেন ফজিলতের দলিল দুর্বল হলেও তা আমলযোগ্য। আমার জানতে চাওয়া হলো, আসলে মুহাদ্দিসগণ একথা বলেছেন কিনা, আর এই কথা কতটুকু সঠিক?
ধন্যবাদ আপনাকে। আপনি বলছেন যে একজন মুফাসসির বা তাফসীর কারক তিনি তার তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে মুহাদ্দিসগণ বলেছেন ফজিলতের ক্ষেত্রে যদি হাদিস দুর্বল হয় সেটা আমলযোগ্য। এই বক্তব্য কতটুকু সঠিক? এক নম্বর কথা হচ্ছে হুবহু মানে এই বক্তব্যটুকু এভাবে সঠিক নয়। আমার জানা নেই হুবহু এই বক্তব্যের ক্ষেত্রে মানে হুবহু এই বক্তব্যটা মুহাদ্দিসিনদের মধ্যে থেকে কেউ বলেছেন আমার জানা নেই, সঠিক নয়। মুহাদ্দিসিনগণ যে কথা বলেছেন সেটা হচ্ছে এই, যদি কোনো আমল সহিহ সনদে সাব্যস্ত হয়, আমল সাব্যস্ত হয়েছে কিন্তু ফজিলতটা দুর্বল, ফজিলতে যে সনদ আছে সেই সনদটা দুর্বল, কিন্তু আমলটা অবশ্যই সাব্যস্ত হইতে হবে, কিন্তু আমলই সাব্যস্ত হয় নাই। এখন আপনি দুর্বল হাদিস দিয়ে এটাকে ফজিলত এবং আমল হিসেবে সাব্যস্ত করার জন্য চেষ্টা করবেন, হবে না। এটা তাও একদল আহলুল হাদিসের বক্তব্য নয়, কারণ এই মাসআলার মধ্যে আলাদা দ্বিমত আছে। জুমহুর আহলুত তাহকিক মুহাদ্দিসিনগণ বলেছেন, যেটা আমার কাছেও সবচেয়ে শক্তিশালী মনে হয়, যেটা হচ্ছে সেটা হচ্ছে এই, যেহেতু ফজিলতের বিষয়গুলো মুগাইয়াবাতের সাথে জড়িত, গায়েবের সাথে জড়িত, ফজিলতের বিষয়গুলো এটা কিন্তু শুধু আমলের সাথে জড়িত বিষয় নয়। কারণ আমি কিভাবে বলতে পারি, খুব ভালো করে খেয়াল করুন, আমি কিভাবে বলতে পারি যে মসজিদে হারামে মানে এক ওয়াক্ত সালাত আদায় করলে 1 লক্ষ সালাতের সওয়াব, মসজিদে নববীতে এক ওয়াক্ত সালাত আদায় করলে 1000 ওয়াক্তের সওয়াব।
এটা কি মানে আন্দাজে কেউ বলার কোনো অবকাশ রাখে? প্রশ্নই আসে না, প্রশ্নই না, এটা না, সেটা নয়, এটা গায়েবের সাথে জড়িত বিষয়, এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না কোথায় কী ফজিলত রয়েছে।
দলিল লাগবে তো।
এখন আমি যদি বলি যে মানে অমুক জায়গায় নামাজ পড়লে আপনার মানে 10,000 ওয়াক্তের সওয়াব, কিসের ভিত্তিতে বলবো? এটা গায়েবের সাথে জড়িত বিষয়। সুতরাং ফজিলতের বিষয়গুলো পরিপূর্ণ গায়েবের সাথে জড়িত। যদি গায়েবের সাথে জড়িত হয় থাকে তাহলে অবশ্যই এটা সহি দলিল ছাড়া সাব্যস্ত হতে পারে না। আপনি সূরাতুল ইখলাস একবার পড়লেন, তাআদিলু সুলুসাল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশ এর সমান হবে। মানে কোরআন যদি মানে এক তৃতীয়াংশ, কেউ কেউ বলেছেন এক তৃতীয়াংশ তেলাওয়াত করার যে ফজিলত রয়েছে সে ফজিলত পেয়ে যাবেন। তাহলে এই যে বক্তব্যটুকু, এটা কি কিসের সাথে জড়িত? এটা তো গায়েবের সাথে জড়িত, এটা কোনো ধরনের মানে সাধারণ বিষয় নয় এটা। সুতরাং এটা কোনো অবস্থায় আসলে মূলত দলিল দ্বারা সাব্যস্ত হবে না, দলিল ছাড়া সাব্যস্ত, সহি দলিল ছাড়া সাব্যস্ত হবে না। তারপর যদি ধরে নিই আমলটা সাব্যস্ত হয়েছে, তাহলে জুমহুর আহলে হাদিস একথা বলেছেন যে ফজিলতের ক্ষেত্রে তিনটি শর্তে দাঈফ হাদিসকে আমলযোগ্য করা যেতে পারে। এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহ ইয়াকুন আল হাদিসু দাঈফান জিদ্দান, হাদিস দাঈফ জিদ্দান হতে পারবে না, মানে অত্যন্ত দাঈফ হতে পারবে না। মানে যে হাদিসের দাফটা এমন দাফ যে দাফটা হয়তো মুনজাবার মানে দাফ কেটে যাবে, অথবা দাফটা মানে খুব একটা নেরো দিক থেকে এসেছে, দুর্বলতাটা নেরো একটা সাইড থেকে এসেছে, মানে এমন কোনো দুর্বলতা যে দুর্বলতা মানে কোনোভাবেই কাটবে না। যেমন ওই ব্যক্তির মতো নয় যে ব্যক্তির হাত দুটোই নেই, তাকে দিয়ে আপনি কি কাজ করবেন? কোনো কাজে লাগবে না। কিন্তু আঙুল কাটা গিয়েছে, সে আঙুল কাটা গিয়েছে, সেও আহত, আর যে হাত দুটা নেই সেও আহত। এর মধ্যে আঙুল কাটা যা গিয়েছে সে ব্যক্তির কথা শুনতে পারবেন, সে তাকে কিছু কাজে লাগানো যাবে। মানে এই যে এটা হলো প্রথম এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে আল্লাহ তুখালিফা, আল্লাহ ইউখালিফা মানে শাহাদাত আল উসুল, যে সমস্ত মূলনীতি বা মৌলিক বিষয় আছে যেগুলো সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, ওই মৌলিক বিষয়ের বিপরীত হতে পারবে না। মানে আপনি ফজিলতের বিষয়টা মৌলিক বিষয় মানে এর মানে ব্যাপারটা এমন হয়েছে যে এমন একটা ফজিলতের কথা বলে দিয়েছেন যে সুবহানাল্লাহ বলছেন তো আপনি মানে একেবারে 49 কোটি সওয়াব পেয়ে গেছেন। এবং জাওজি রহমতুল্লাহ আলাইহি বলেন এই সমস্ত হাদিস যারা বর্ণনা করেছে তারা ডাহা মিথ্যুক, তাদের এই কথাগুলো তো ফজিলত হিসেবে গ্রহণ করা হবে না, বরং এটা আল্লাহ রাসূলের মিথ্যারোপ করার কারণে এটা কোনো অবস্থায় গ্রহণ করা জায়েজ নেই। তিন নম্বর যে শর্ত সেটা হলো এই দঈফ হাদিস এটাই যদি এমন হয়ে থাকে যে মানে এর আগে সালফে সালেহিনদের মধ্যে থেকে মানে কেউ না কেউ এটাকে আমল করেছেন অথবা আমলের জন্য ইস্তেদলাল দলিল হিসেবে গ্রহণ করেছেন, তাহলে সেটা আমলযোগ্য হবে। কিন্তু দেখা গিয়েছে যে 1400 বছর পর্যন্ত এর আমল একেবারেই প্রমাণিত হয়নি। যেমন লাইলাতুন নিসফি মিন শাবানের আমল, এই হাদিসগুলো সম্পূর্ণ দাঈফ এবং 1400 বছর পর্যন্ত সালাফদের আমল দ্বারা প্রমাণিত হয়নি, সালাফদের আমল দ্বারা প্রমাণিত হয়নি। দু একজন বিচ্ছিন্ন ব্যক্তির আমল অনেক পরবর্তী সময় সাব্যস্ত হয়েছে, যেটা সালাফদের মধ্যে অনেকেই ইনকার করেছেন। সুতরাং যেহেতু সালাফদের আমল দ্বারা সাব্যস্ত হয় নাই, সুতরাং সেক্ষেত্রে দাঈফ হাদিসকে দলিল গ্রহণ করে বলছে যেহেতু দাঈফ ফজিলতের জন্য সেটা গ্রহণ করব না, সেটা গ্রহণযোগ্য হবে না।
আমাদের শেষ করতে হবে।
এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো যদি বলা না হয়, খুব সংক্ষেপে বলে দিলে মানুষ বুঝবে না, বিষয়টা স্পষ্ট হতে হবে। সুতরাং এই তিনটি শর্তে জুমহুর আহলে হাদিস মুহাদ্দিসিনগণ বলেছেন যে মানে যদি এই তিনটি শর্ত থাকে তাহলে জয়ীফ হাদিসকে যদি কেউ আমল করেন তিনি করতে পারেন, তবে তিনি এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবে রাসূলের দিকে সম্পৃক্ত করবেন না।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং ব্যাখ্যা সাপেক্ষ ছিল। শায়েখ সময়ের কারণে সংক্ষেপে শেষ করেছেন। আমরা কিছুটা জানলাম, আরও জানার চেষ্টা করতে হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।